কাস্টমার আপনাকে নক দিতেছে, সে ফেসবুকেও হইতে পারে, টিকটকেও হইতে পারে, ইনস্টাগ্রামেও হইতে পারে, যে কোনো সোশ্যাল সাইট থেকেও হইতে পারে, অথবা আপনি কোনো না কোনো ওয়েতে কোনো একটা ক্লায়েন্ট পাইছেন। এখন সে যেসব আপনাকে কোয়েকশন করতেছে তার মানে বুঝতে হবে তার আগ্রহ আছে REHEM বিডিতে আসার জন্য। এখন সে যে কোয়েকশনটা করতেছে এটা লজিক্যাল কোয়েকশন থাকবে। সব মিলিয়ে দশ থেকে বারোটা কোয়েকশন থাকবে আমাদের REHEM বিডিতে আসার জন্য একটা ক্লায়েন্টের। এই দশ থেকে বারোটা কোয়েকশনের আনসারটা আপনাকে শিখে নিতে হবে এবং হেকমতের সহিত সুন্দর করে আপনাকে উত্তরগুলো দিতে হবে। কেউ একজন এসে আপনার পরিচিত একজন বলতে পারে যে ভাই আগে আপনি ইনকাম করেন, আপনি কত ইনকাম করছেন, আপনি যত ইনকাম করছেন আমাকে জানান, বা আপনি কত ইনকাম করছেন এতদিনে, বা আপনি আগে ইনকাম করেন তারপরে আমি শুরু করবো আপনার ইনকাম দেখে। এখন এইগুলোর উত্তর আপনি কি দিবেন? আপনি উত্তরটা কি দিবেন? আপনি এখন নতুন শুরু করছেন, আজকেই ধরেন আপনার শুরু হয়েছে, আপনি বলেন যে ভাই আমি আজকে স্টার্ট করছি এবং আমি বিশ্বাস করি একটা মহিলা যদি বারো হাজার টাকা ইনকাম করতে পারে, একটা তাহমিদ ভাই যদি তেরো হাজার টাকা ইনকাম করতে পারে, শাহেদ ভাই যদি ফেন্সুগঞ্জে একটা টিচার হিসাবে যদি দায়িত্ব পালনরত অবস্থায় নয় হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আমি আমার যোগ্যতা আরো বেশি, আমি আরো বেশি ইনকাম করতে পারবো। ঠিক আছে, আপনাকে আমি সুযোগটা দিতেছি, যদি আপনি এইখানে এটা মনে করেন যে ভাই আপনার দুই হাজার টাকা লস হয়ে যাবে, তো এই দুই হাজার টাকার দায়িত্ব আমার, প্রয়োজনে আপনি আমার সাথে ডিট করে নেন, একটা স্টাম্পে চুক্তি করে নেন, আপনি তিন মাস আমার সাথে কাজ করেন, কাজ করার পরে মিনিমাম মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম হবে। এখন যদি আপনি মনে করেন যে আপনার এক টাকা ইনকাম হয় নাই, তো এই দুই হাজার টাকা আমি আপনাকে রিটার্ন দিব তিন মাস পরে, কিন্তু আপনাকে তিন মাস আমার সাথে মেহনত করা লাগবে, অল্প সময় দিতে হবে, ফেসবুক ইউটিউব টিকটকে আপনি সময় দিবেন, কন্টেন্ট আমরা দিব, জাস্ট আপনি আমাদের সাথে টাইম দিবেন। টাইম দেওয়ার পর যদি ইনকাম না হয় তাহলে আপনার যে ক্ষতি আছে, যে টাকা দিয়ে আপনি শুরু করছেন, এটা আপনাকে রিফান্ড দিয়ে দিব। ভাই এই লোকটা যদি পাগল না হয় তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট জয়েন হবে। কেন সে জয়েন হবে না? কারণ কার টাকার প্রয়োজন নাই, প্রত্যেকটা মানুষের টাকার প্রয়োজন নাই। এখন কিছু লোক আছে বুঝে বেশি, এই বুঝতে দেন তারে, যে যত বেশি বুঝে সে কিন্তু কাজ করেও বেশি, তারা টাইম দেন। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আপনাকে যে সময় রেহেমের দাওয়াত দেওয়া হয়েছে, ডাইরেক্ট রায়হান ভাই আপনাকে ইনফরমেশন শেয়ার করছে, তারপর আপনি টাইম নিছেন। রায়হান ভাই সবকিছু জানে, ইভেন রায়হান ভাই রেহেমের ওনার, রায়হান ভাই লিভগুডে বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্ক আছে, ওয়ার্ল্ডের মাঝে আঠারো লক্ষ মানুষের মধ্যে রায়হান ভাই আছে সত্তর নম্বর পজিশনে। ওই ব্যক্তির ইনভাইটেশনে আপনি টাইম নিতেন তিন মাস, তাহলে আপনি তো ভাই রায়হান ভাই মানে সাইডে কাটেও আসেন নাই, তাহলে আপনি এখন একটা ইনভাইট দিচ্ছেন আর সেটার জন্য যদি একদিন ছয় মাস টাইম নেয় তাহলে নিতেই পারে, তারা ছয় মাস আপনাকে তাকে ফলো আপ দিতে হবে। ছয় মাস পরেই আসুক, বাট আপনার টাকা তো এক হাজার টাকা রেডি। ছয় মাস পরেও যদি সে আসে তাহলে এক হাজার টাকা রেডি, যে তিন মাস পরে আসবে তাহলে তিন মাস পরের জন্য এক হাজার টাকা রেডি, যে এক সপ্তাহ পরে আসবে তাহলে এক সপ্তাহ পরে আপনার জন্য এক হাজার টাকা রেডি, যে একদিন পরে আসবে তাহলে তার একদিন পরের জন্য আপনার এক হাজার টাকা রেডি। তার মানে আপনি আজকে কাজ করছেন কিন্তু ছয় মাস পরে ইনকামটা আপনার জেনারেট হয়ে গেছে। আপনি আজকে কাজ করছেন, এক সপ্তাহ পরে পাঁচটা অ্যাকাউন্ট রেডি, তার মানে পাঁচ হাজার টাকা আপনার জেনারেট হয়ে গেছে। তার মানে মেহনত করে যান, আপনি মেহনত করে যাবেন, আপনার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে। বাট আপনি হয়তো ফিউচার দেখেন নাই, বাট সিস্টেমে বলতেছে এটি ফিউচার। আমি বলতেছি যে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত আমরা যে মেহনত করব, এটা বিশ হাজার মানুষ আমাদের মেম্বারশিপ নিবে। এটা আমি ফিউচার দেখতেছি না, বাট আমি আন্দাজ করতেছি যে আমাদের এই পরিমাণ রেজাল্ট আসবে। কেন রেজাল্ট আসবে? লাইক আমরা পনেরো দিনে আমাদের টোটাল ধরেন বিশ দিন হয়েছে, বিশ দিনে আমাদের মেম্বারশিপ নিছে একশো ষাট জন। এক মাসে টোটাল আমাদের দুইশো চল্লিশ জন আসবে, ধরলাম দুইশো জন আসলো এক মাসে। এখন এক মাসে যদি দুইশো জন আসে, এই এক মাসে দুইশো জনের মাঝে ধরেন দশ জন মানুষ দশ জন করে নিয়ে আসছে, তাহলে একশো জন আসবে আরো। আর বাদ বাকি আমরা যারা দুইশো জন নিয়ে আসছি এক মাসে, তারা আরো দুইশো জন নিয়ে আসবে পরবর্তী মাসে, তাহলে দুইশো আর দুইশো কত হলো চারশো। আর এই দশ জনে দশ জন করে নিয়ে আসছে, তাহলে হলো পাঁচশো। তাহলে সেকেন্ড মাসে আমাদের গিয়ে হবে পাঁচশো জন, থার্ড মাসে গিয়ে আমাদের হবে এক হাজার, আপনার চতুর্থ নম্বর মাসে আমাদের হবে দশ হাজার, পঞ্চম মাসে আমাদের বিশ হাজার। আমাদের টার্গেট কিন্তু এর ভিতরে ফিল আপ হয়ে যাবে। কিন্তু আমরা আন্দাজ করতেছি যে সিস্টেমে আমরা আগ বাড়তেছি, সবাই তো আমরা মার্কেটিং করি নাই। মার্কেটিং যে সময় হবে, এটা বিশ হাজারের জায়গায় যদি পঞ্চাশ হাজার লোক হয়ে যায় এক মাসের ভিতরে, এটা মানে অবাক হওয়ার কিছু না। এখন এই পঞ্চাশ হাজার লোক কারো না কারো নিচে তো আসবে। এই পঞ্চাশ হাজার লোকের মধ্যে ধরেন বিশ হাজারই আসলো, এই বিশ হাজার মানুষ যদি আপনাদের এখানে কতজন আছেন, প্রায় প্রায় তিরিশ জন চৌত্রিশ জন আছেন, এই চৌত্রিশ জন মানে ধরেন তিরিশ জনের নিচে বিশ হাজার লোক আসছে বা দশ হাজার লোক আসছে তিরিশ জনের নিচে। আচ্ছা বাদ দেন, দশ হাজার প্রয়োজন নয়, তিরিশ জনের নিচে তিন হাজার লোক আসছে, তিরিশ জনের নিচে তিন হাজার লোক আসছে। তো পার হেড ধরেন যদি দশ জন করে আসে, আহ তিরিশ জনের নিচে দশ জন করে আসলে কত, তিনশো, আর একশো জন করে আসলে তিন হাজার, আর যদি এক হাজার করে আসে তাহলে তিরিশ হাজার। তাহলে এই তিরিশ জনের মানুষ এক হাজার লোক পার এক একজনের নিচে আছে, তাহলে এক হাজার that means কত, বাংলাদেশের দশ লক্ষ টাকা। এটা কে পাইছে? এই আপনাদের তিরিশ জন পাইছে। এখন আপনাদের মধ্যে থেকে ওই তিরিশ জন ব্যক্তি যদি ধরেন আমাদের একশো ষাট জন মেম্বারদের মধ্যে এই তিরিশ জন ব্যক্তির নিচে আপনার তিরিশ হাজার তিন হাজার লোক আসলো, বা ধরেন তিরিশ হাজার লোক আসলো, দেখেন তার ইনকামটা কি পরিমাণ আসবে। এক হাজার লোক আসে যদি, তাহলে তার ইনকামটা প্রায় দশ লক্ষ টাকা হইতেছে। তো ভাই এত টাকার প্রয়োজন নাই, মার্কেটিং আমরা করে যাবো, জাস্ট আপনি টাচে থাকেন, আপনি লেগে থাকেন, জাস্ট আপনি লেগে থেকে থেকে আপনি একটু শিখে ফেলেন। আপনি জাস্ট আমাদের যতটা মিটিং হয়েছে প্রত্যেকটা মিটিং থেকে কিছু জিনিস নোট করে ফেলেন। এই নোট করে ফেলে ফেলে দেখেন আপনি যে সময় ক্লায়েন্টের সাথে কথা বলবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাফিলিয়েট সেল হবে। আমরা সাত হাজার সেল করতে পারছি, আপনি দুই হাজার কেন সেল করতে পারবেন না? দুই হাজার টাকা একটা রিক্সা ড্রাইভারও দিবে, কিন্তু আপনাকে দুই হাজার টাকা নিয়ে আসার জন্য তার সাথে কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, তার সাথে আলোচনা করতে হবে। তার সাথে সময় আপনি আলোচনা করবেন, এই দুই হাজার টাকা সে দিতে বাধ্য, কারণ কি তার টাকা লাগবে না, দুই হাজার টাকা তার কাছে আছে, এইটা শেষ হইতে তার সময় লাগবে দুই দিন, কিন্তু এই দুই হাজার টাকার এগেনস্টে প্রতিদিন যে ইনকামটা আসবে এইটা তৈরি করতে সময় লাগবে মাত্র দুই ঘন্টা। দুই ঘন্টার দুই চারটা ভিডিও দেখান তারে, দুই চারটা ভিডিও দেখার পরে আপনার তার আহামর মিটিং এরও প্রয়োজন নাই।